আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন, দেখেন কিভাবে ঠাডা পড়তেছে। আল্লাহু আকবার। দেখেন আপনারা, আল্লাহু আকবার। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন ঢাকা কিভাবে বৃষ্টি হচ্ছে এবং ঠাডা পড়তেছে। দেখেন, দেখেন দিনে কিভাবে ডাকতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবাই পড়েন, সবাই পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন, দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখতেই পারতেছেন, আল্লাহু আকবার। দিনে গরম ছিল, রাত বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পর দেখছেন কিভাবে দিনে ডাকতেছে এবং ঠাডা পড়তেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক বাতাস, দেখেন অনেক বাতাস। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন কিভাবে ঠাডা পড়তেছে, মনে হচ্ছে দিন হয়ে গেছে। দেখেন আল্লাহ, কি বিল্ডিং এর উপর দিয়ে দেখেন, আল্লাহ, বিল্ডিংটা কি সুন্দর দেখা যাচ্ছে। দেখেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।